পুরুষের মন জয় করা কি খুব কঠিন আসলে না বরং সঠিক যত্ন আর বোঝাপড়ার মাধ্যমেই আপনি তার মনের গভীরে পৌঁছাতে পারেন বিবাহিত হোক বা অবিবাহিত প্রতিটি নারী যদি কিছু বিষয় মনে রাখে তবে সে সহজেই তার সঙ্গীর হৃদয়ের রানী হয়ে উঠতে পারে পুরুষের মন বোঝার সেরা কৌশলগুলো হলো তার কথা মনোযোগ দিয়ে শুনুন পুরুষের কাছে তার সঙ্গীর গুরুত্ব তখনই বোঝা যায় যখন সে তার কথা মন দিয়ে শোনে অফিসের চাপ স্বপ্ন বা শখ সব কিছু নিয়ে তার সঙ্গে কথা বলুন দেখবেন সে আপনার প্রতি আরও আকৃষ্ট হয়ে পড়ছে তার প্রশংসা করুন তুমি কতটা মেধাবী তোমার পরিশ্রম আমাকে মুগ্ধ করে এমন কিছু ছোটো কথায়ও পুরুষ বুঝতে পারে আপনি তাকে কতটা গুরুত্ব দেন তার গুণগুলোর প্রশংসা করতে ভুলবেন না চমক দিন তার জন্য মাঝে মাঝে কিছু ছোট চমক তৈরি করুন হতে পারে তার পছন্দের খাবার রান্না বা তার প্রিয় রঙের পোশাক পরে তাকে মুগ্ধ করা এই ছোট ছোট মুহূর্তগুলো তার মনের ভিতরে আপনার প্রতি ভালোবাসা বাড়িয়ে তুলবে ইঙ্গিতপূর্ণ স্পর্শ দিন কখনো আলতো করে তার হাত ধরে রাখা কখনো তার কাঁধে মাথা রাখা এই ছোট স্পর্শগুলো তার হৃদয়ে গভীর প্রভাব ফেলে তার স্বাধীনতাকে সম্মান করুন পুরুষ চাই এমন একজন সঙ্গিনী যে তার নিজের সময়কে সম্মান করে মাঝে মাঝে তাকে তার নিজের মতো থাকতে দিন আর তাকে বুঝিয়ে দিন যে আপনি সব সময় তার পাশে আছেন তার শখে অংশ নিন তার প্রিয় খেলা বা শখের প্রতি আগ্রহ দেখান যেমন ফুটবল পছন্দ করলে তার সঙ্গে খেলা দেখুন কিংবা তার প্রিয় টিমের জয়ে উল্লাস করুন অন্তরঙ্গ মুহূর্তগুলো বিশেষ করে তুলুন রাতের আকাশের নিচে তার সঙ্গে হাঁটুন এক কাপ কফি ভাগাভাগি করুন অথবা একান্তে তাকে বলুন তোমার মতো মানুষ আমার জীবনে থাকার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ সুতরাং পুরুষের মন বোঝা নারীর জন্য খুব বেশি কঠিন নয় শুধু দরকার একটু যত্ন আর ভালোবাসা যখন একজন নারী তার সঙ্গীর স্বপ্ন ইচ্ছা আর দুর্বলতাগুলো বুঝছে নাই তখন সে হয়ে ওঠে সেই বিশেষ মানুষ যাকে ছাড়া পুরুষের জীবন অসম্পূর্ণ আপনি কেমন একজন নারী যে তার ভালোবাসার মানুষটি হৃদয়ের গভীরে জায়গা করতে চান তাহলে আজ থেকেই এই বিষয়গুলো মেনে চলুন ভালোবাসার শক্তিতে সম্পর্কগুলো হয়ে উঠুক আরও মধুর আরও গভীর জীবন সুন্দর যদি মানুষটা সঠিক হয় আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই জাহান কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম আজকে আমার রান্নায় ছিল ফলি মাছের এর জন্য আমি মাছটাকে প্রথমেই ভেজে নিয়েছিলাম এরপরে পেঁয়াজ বাটা রসুন বাটা আদা বাটা আর সামান্য জিরার গুঁড়া দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষানোর পরে ওপর থেকে ঝোল দিয়ে আমি মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম তারপরে সিদ্ধ হওয়ার পরে ঝোলটা টানিয়ে ব্যাস আমার রান্না রেডি ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য